Hello viewers, to the focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the focus YouTube team আজকে চলে এসেছে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগরে। এই পানাম নগর 15 শতকে বারো ভূঁইয়ার অন্যতম প্রভাবশালী ঈসা খাঁ বাংলার রাজধানী হিসাবে স্বীকৃতি দেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ঐতিহাসিক এই পানাম নগরের আদ্যপান্ত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To The Focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে। নাগরিক কর্মব্যস্ততা ও একঘেয়েমি জীবন থেকে একটু পরিত্রাণের জন্য পরিবার পরিজন নিয়ে নিরিবিলি শান্ত পরিবেশে ঘুরে আসতে পারেন ঢাকার অদূরে পানাম নগর থেকে। ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যেমন জানতে পারবেন, তেমনি ওই সময়ের দৃষ্টিনন্দন অনন্য স্থাপত্যশৈলী দেখে মুগ্ধ হবেন। চারপাশে সবুজের আবহে নয়নাভিরাম দৃশ্য দেখে সত্যি খুবই বিমোহিত হবেন। দূষণমুক্ত পরিবেশে নিঃশ্বাসও নিতে পারবেন প্রাণ ভরে। ঢাকার গুলিস্তানে মাওলানা ভাসানী স্টেডিয়ামের পাশ থেকে দোয়েল, স্বদেশ, বোরাকসহ আরও বেশ কয়েকটি গাড়ি জনপ্রতি ৬৫ টাকা ভাড়ায় মোগরাপাড়া চৌরাস্তা পর্যন্ত আসে। আমি দোয়েলের একটি গাড়ি করে মোগরাপাড়ার উদ্দেশ্যে রওনা হলাম। মোগরাপাড়া থেকে নেমে অটোরিকশায় সিএনজিতে জনপ্রতি ২০ টাকা ভাড়ায় চলে আসতে পারেন পানাম সিটিতে। ১৫ শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলাতি থানকাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনা ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় ওই সময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্যরীতিতে গড়ে ওঠে পানাম নগর।
পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানেই বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। ১৫১৯ সালে প্রথম পানাম নগর প্রতিষ্ঠিত হয়। এই অঞ্চলের স্প্যানিশ উপনিবেশিক গভর্নর প্যাট্রিয়াস দাভিলা পানাম নগরের প্রতিষ্ঠা করেছিলেন। শহরটি দক্ষিণ আমেরিকার বিভিন্ন অংশে, বিশেষ করে পেরুর ইনকা রাজ্যে স্প্যানিশ বাহিনীর অভিযানের সদর দপ্তর হিসাবে কাজ করেছিল। প্রায় ৪০০ বছর আগে পানাম নগরী স্থাপন শুরু হয়েছিল বলে ধারণা করা হয়। ধাপে ধাপে মোগল নির্মাণশৈলীর সাথে ব্রিটিশ স্থাপত্যশৈলীর সংমিশ্রণে প্রায় ৪০০ বছরের পর্যায়ক্রমিক স্থাপন পুনঃস্থাপন প্রক্রিয়ায় পানাম নগরীর বর্তমান রূপ লাভ করে। পানাম নগরী নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি ঐতিহ্যবাহী প্রাচীন নগর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁ এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে, যা বাংলার বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। সোনারগাঁর ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে ওঠে। পৃথিবীর ১০০টি ধ্বংসপ্রাপ্ত ঐতিহাসিক শহরের একটি পানাম নগর। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড ২০০৬ সালে পানাম নগরকে বিশ্বের ধ্বংসপ্রাপ্ত ১০০টি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে। আজ থেকে প্রায় ৪৫০ বছর আগে বারো ভূঁইয়ার দলপতি ঈসা খাঁ ১৫ শতকে বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন এই সোনারগাঁয়ে। সোনারগাঁর ২০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী। পানাম নগরে ঢুকতেই চোখে পড়বে একটি সরু রাস্তার ধারে সারি সারি পুরানো দালান, কোনোটা দোতলা আবার কোনোটা একতলা। বাড়িগুলোর স্থাপত্য নিদর্শন দেখে বোঝা যায় এখানে ধনী বণিকরা বসবাস করতেন। বাড়িগুলো মোগল ও গ্রিক স্থাপত্যশৈলীর মিশ্রণ লক্ষ্য করা যায় এবং প্রতিটি বাড়ির কারুকাজ স্বতন্ত্র। কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ কৌশলের দিক থেকে নতুন নতুন উদ্ভাবনী কৌশলের প্রমাণ পাওয়া যায়। প্রায় প্রতিটি বাড়ি তৈরিতে ব্যবহার করা হয়েছে ঢালাই লোহার ব্রাকেট, জানালায় ব্যবহার করা হয়েছে লোহার গ্রিল এবং ঘরে বায়ু চলাচলের জন্য ভেন্টিলেটর ব্যবহার করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হল বাড়িগুলো কাস্ট আয়রনের নিখুঁত কাজ আছে এবং ইউরোপে ব্যবহৃত কাস্ট আয়রনের কাজের সাথে এই কাজের অনেক মিল লক্ষ্য করা যায়। নগরীর ভিতরে আবাসিক ভবন ছাড়াও আছে মসজিদ, মন্দির, গির্জা, মঠ, গোসলখানা, নাচঘর, পান্থশালা, চিত্রশালা, খাজাঞ্চিখানা, দরবার কক্ষ, গুপ্তপথ, বিচারালয় এবং পুরনো জাদুঘর। এছাড়াও আছে ৪০০ বছরের পুরানো টাকশালের বাড়ি। পানাম নগরে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে ৫২টি বাড়ি উল্লেখযোগ্য।
পানাম সড়কের উত্তর পাশে ৩১টি আর দক্ষিণ পাশে ২১টি বাড়ি রয়েছে। প্রায় প্রতিটি বাড়ি দুটি অংশে বিভক্ত, একটি বহির্মুখী এবং অন্যটি অন্তর্মুখী, এবং বাড়ির সামনে উন্মুক্ত উঠানও আছে। প্রতিটি বাড়ির পরস্পর থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত। নগরীর মাঝখান দিয়ে একটি সরু রাস্তা পানাম নগরীর ভেতর দিয়ে চলে গেছে। এই রাস্তার দুই পাশে মূলত পানামের বাড়িগুলো তৈরি করা হয়েছে। সংস্কারের অভাবে ভবনগুলো জরাজীর্ণ হয়ে পড়ে আছে। প্রায় প্রতিটি বাড়িতে লাগানো আছে ঝুঁকিপূর্ণ ভবন। ভবনের জানালাগুলো ইটের গাঁথনি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। panam city প্রতি রবিবার বন্ধ থাকে আর সোমবার দুপুর ২টা থেকে অর্ধেক বেলা খোলা থাকে। এখানে ঢুকতে টিকিটের মূল্য জনপ্রতি ১৫ টাকা আর জাদুঘরের জন্য ৩০ টাকা। পানাম নগরী পৃথিবীর ১০০টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি। অযত্ন আর অবহেলায় ক্রমশই জৌলুস হারাচ্ছে এই নগরীর বিভিন্ন স্থাপনা। ফিকে হয়ে যেতে বসেছে এর সৌন্দর্য। পর্যাপ্ত সংস্কার ও সংরক্ষণের ব্যবস্থা না নিলে আমাদের নতুন প্রজন্ম বঞ্চিত হবে বাংলার ইতিহাসের বিভিন্ন তথ্য ও স্মৃতিচিহ্ন থেকে। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত পানাম নগর সম্পর্কে কিছু তথ্য। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।